বাসি অলরেডি দুটা খেয়েছি আর একটা নিয়েছি।
ভাইরে, লালন মেলায় এই মেয়েকে দেখে পোলাপান বলা শুরু করছে, বাংলাদেশের রাশিয়ান পরি আসলো কিভাবে? আমি তো এই মেয়েকে দেখে পুরাই টাসকে খাইছি। বিশ্বাস করেন ভাই, সুন্দরী পাতাখোর এমন মেয়ে পাইলে তাকে আমি ভালোবাসা দিয়ে ভালো করে তুলতাম। যদিও ভালো হবার চান্স একেবারেই শূন্য। উল্টো দেখা যেত মেয়ে আমাকে উড়ন্ত গাছের পাতা সেবন করিয়ে পাহাড় তুলি নিয়ে গেছে। অবশ্য আমার বন্ধু কেরামত এই মেয়েকে দেখার পর আমারে কইল, তুই যদি ভেবে থাকিস এই মাইয়ার তেমন কোনো চাহিদা নাই, শুধু এক পোটলা দিলেই মেয়ে শান্ত হয়ে যাবে, তাইলে তুই ভুল ভাবছিস। এই মেয়ের চেহারাটা ভালো করে দেখ। এই চেহারায় face serum, primer, moisturiser, concealer, toner, lens, foundation, kajal, fake lash, lipstick, compact powder, highlighter, beauty blender, makeup blush, eyeliner, mascara, bronzer, setting spray, lip balm, makeup tools, eyebrow kit, এইগুলো সব লাগিয়েছে। এই জিনিসগুলোর দাম যদি জানিস তাইলে এই মেয়েকে ভুলে গিয়ে নিজে এক পোটলা খেয়ে শান্ত হয়ে শুয়ে থাকবি। কেরামতের কথা মতো এই জিনিসগুলোর দাম জেনে আমার কদম জোড়া কান্দে উঠে গেছে। আপাতত এই আপামনের দিকে একটু তাকান। সাইজির প্রেমের টানে উনি বগুড়া থেকে কুষ্টিয়া চলে এসেছে। বাসি উনি দুইটা অলরেডি খেয়েছে এবং আরেকটা বাসায় নিয়ে যাচ্ছে। সিগারেট বাড়িয়ে দিয়ে কোকিলা কণ্ঠে উনি কি সুন্দর করে বললেন। শুধু তাই না, উনি সাংবাদিকদের বললেন, ভিডিওটা কোথাও দিয়েন না, আব্বা আম্মা জানলে আমার খবর আছে। বলছিলাম কি মামনি, আব্বা আম্মাকে এত ভয় পেলে লালন মেলায় এসেছো কি কারণে? কালো সানগ্লাস পরা এই ভাইজানকে যখন সাংবাদিক প্রশ্ন করে, এই যে ওপেনে উড়ন্ত গাছের পাতা বিক্রি করছেন, পুলিশ প্রশাসন কি কিছু বলছে না? প্রিয় ভাইটি তখন উত্তর দেন, না না, কেউ কিছু বলছে না, বরং পুলিশ আমাদের উৎসাহ দিচ্ছে বিক্রি করার জন্য, কারণ এটা পাগলদের খাবার, এটা না খেলে পাগলরা পাগলামি করতে পারবে না। চিন্তা করেন ভাই অবস্থাটা, ওইখানে পাগল উৎসাহ দেয় আর এইখানে আমার বন্ধু কেরামতের পকেটে একটু পেয়েছিল বলে 3 দিনের জন্য জেলে ঢুকিয়ে দেয়। মহামান্য রাস্তার দার্শনিক এই ভাইজান বলেছেন, উড়ন্ত গাছের পাতা যে না খায় সে জ্ঞানী না, সে অর্ধজ্ঞানী। আমি ওনার কথার সাথে শতভাগ সহমত। যেখানেই জ্ঞানীরা বসে সেখানেই পাতা কাটাকাটি চলে। এজন্যই সন্ধ্যা নামলেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অন্য লেভেলে চলে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্পট আছে, টিএসসির পাশে কার্নিশ, মুক্তমঞ্চের অদৃশ্য পেছনের বুশ ল্যাব, আর ওই যে লাইটটা নেভানো খোলা চিপা। সন্ধ্যার পর যেখানেই যাওয়া যায় সেখান থেকেই শুধু উড়ন্ত গাছের পাতার সুবাস বের হয়ে আসে। ছেলে মেয়ে পাশাপাশি বসে এমন ধ্যানমগ্ন ভঙ্গিমায় ধোয়া ছাড়ে যে দেখে মনে হয় উচ্চ জ্ঞান সম্মেলন চলছে, দেখে কলিজা জুড়িয়ে যায়। জ্ঞানী বলেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আর এখন অর্ধজ্ঞানী থেকে পুরো জ্ঞানী হতে উড়ন্ত গাছের পাতা সেবন করছে। আপনারা জানলে আরো অবাক হবেন, নিউটন নাকি নিয়ম করে সকালে ধ্যানমগ্ন পজিশনে বসে উড়ন্ত গাছের পাতা সেবন না করলে আপেল মাটিতে পড়ার সূত্রই বের করতে পারত না। আইনস্টাইনের নাকি টেন্সর ক্যালকুলাস ভেতর থেকে বের হতোই না যদি না উনি খালি পেটে উড়ন্ত গাছের পাতা সেবন করতেন। শুধু তাই না, ইলন মাস্ক, মার্ক জুকারবার্গ ওরা নিয়ম করে 3 বেলা উড়ন্ত গাছের পাতা খায়, তাই তো তারা অনেক জ্ঞানী। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ওরা উড়ন্ত গাছের পাতা পায় কি করে? দেখেন ভাই, ওরা সরাসরি কুষ্টিয়ার লালন শাহের মাজার থেকে শতভাগ বিশুদ্ধ ও বিএসটিআই অনুমোদিত জিনিস ইনপুট করে। লালন মাজারে কোনো ভেজাল জিনিসের কারবার নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। লালন মেলা শুধু 3 দিন কেন, সারা বছর করা হোক। বাংলাদেশের প্রতিটা জেলায়, উপজেলায়, থানায় এই মেলার আয়োজন করা হোক। তাহলে পোলাপান আর চিপা চাপা খুঁজবে না, ওপেনে খাবে আর দেশ ইউরোপ আমেরিকার মতো উন্নত হয়ে যাবে।